কথা জীবনের সাথে সেট করে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারি না জীবনের সাথে সেট করে নাও। জেনজি আমি আমি কখনো হয় নয় শিখি না, তাই কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি যশোরের ভাইয়েরা বুঝে থাকলে সবাই বলবেন কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি এই যে আমি মূল আলোচনায় যাচ্ছি এখন কেন মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই যে ভাইরা আওয়াজ করে বলুন কোরানের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি সবাই বলেননি এতগুলো মানুষ উত্তর দিলে এতটুকু আওয়াজ হয় অন্তত আমি বিশ্বাস করি না যশোর আওয়াজ করে বলো কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় কি মানুষ এই মানুষ কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফামান শাহ আফ আলী উমিন ওমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্না কাফির হলে পাবা জাহান নাম নাও দা ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লা চুপচাপ চুপচাপ আবার চিল্লা শুরু করে তাহলে কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ আমার সাথে থাকতে হবে তোমাদেরকে নিয়ে আমি আলোচনা শেষ পর্যন্ত যাব অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মাশাআল্লাহ এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ হওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হইলে সবচেয়ে ভালো খারাপ হইলে সবচেয়ে খারাপ এজন্য সিদ্ধান্ত বলছেন আমি মানুষকে অনেক সুন্দর অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারার নয় তার বড্ড সুন্দর তার মানসিকতা বড্ড সুন্দর তার সৃজনশীলতা বড্ড সুন্দর আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর তা না আমাদের ব্রেনটা অনেক ব্রেন অনেক সফিস্টিকেটেড এই দেড় কেজি ব্রেন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কিরা এই ব্রেইন আল্লাহ আমাকে দিয়েছে কাজে লাগালে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন মহামানবের মানুষ হতে পারে চাইলেই মহামানব হতে পারে আবার যদি মানুষ চায় খারাপও হতে পারে আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো কনসুবাহান আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেস্তার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেস্তার চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে হার মানায় আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে ছাড়িয়ে যায় আর অধোপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারও বলছি মানুষ শ্রেষ্ঠত্বে ফেরেশতাকে ছাড়িয়ে যায় আর অধঃপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কি এটার প্রমাণ কি মানুষ শ্রেষ্ঠ হইলে যে ফেরেশতার চেয়ে সেরা প্রমাণ কি আল্লাহ তাআলা বলেন ওয়া ইয কুল্লাহ লিল মালায়েকাতিসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলীস আবা ওয়استকবার ওয়া কাফিরিন আল্লাহ বলেন স্মরণ করে সে সময়ের কথা যখন আমি ফেরেশতাদেরকে বললাম ও ফেরেশতারা আদমকে সেজ দাও সব ফেরা সম্মান সূচক তারা আদমের জন্য শেষ দায় লুটিয়ে পড়লো একজন ছাড়া তার নাম ইবলিস আওয়াজ করে বলেন তার নাম কি সে অহংকার প্রদর্শন করলো সে কাফের হয়ে গেল বাকি সব ফেরেশতারা তারা দা দিল সুবহান আবার আদম আলাহিসাল্লামকে আল্লাহ জিজ্ঞেস করলেন সব বলে দিল উত্তর কিন্তু একই জিজ্ঞেস করলেন তারা উত্তর করতে পারে নাই তার মানে এর মধ্য দিয়ে প্রমাণিত হয় মানুষ ভালো হলে চেয়েও চেয়েও ভালো মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সব নূরের ফেরেস্তা যখন মাটির আদমকে সেজদা দেয় এটা প্রমাণ করে ফেরেশতার চেয়েও মানুষের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের করে আদমকে সেজদা ঠিক কিনা বলেন তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির কে আল্লাহু আল্লাহু তুমি জানলে জ্বালালুহু শেষ করা তো যাইনা গে তোমারে গুন গান পড়েন না পড়েন আল্লাহ আল্লাহ শেষ করা তো যায় না গে তোমারে গুন গান আল্লাহ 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 আকবর আদমের মর্যাদা বেশি মানুষের মর্যাদা বেশি মানুষ শ্রেষ্ঠ তার প্রমাণ নোরের ফেরেস্তা মাটির আদমকে করে করে আওয়াজ বলেন ঠিক তাহলে যদি খারাপ হয় সে পশুর চেয়েও খারাপ অধপতনে পশুত্বকে হার মানায় তার প্রমাণ তার প্রমাণ কি তার প্রমাণ হচ্ছে যশোরের ভাইরা দেখবেন পত্রিকায় পত্রিকায় নিউজ পেপারে মাঝে মাঝে এরকম দেখা যায় এক মানুষ আরেক মানুষকে হত্যা করে বিশ টিকরা টুকরা করে বস্তার ভেতরে হত্যা করে কয় টুকরা জোরে বলেন এখানে খান্ত হয় আবার কোথায় ঘুরছে বস্তার ভেতরে আচ্ছা বুঝে থাকলে আওয়াজ করে বলেন কোনোদিন শুনছেন একটা হাতি আর একটা হাতিকে হত্যা করে বিষ টুকরা করছে এরপরে বস্তার ভিতরে ভরছে হয়েছে তাহলে দেখেন মানুষ যদি খারাপ হয় সে পশুকেও হার মানায় চিল্লায় বলো ঠিক এমনও দুশ্চরিত্র মানুষ আছে যার বদ নজর থেকে যার নজর থেকে ছয় মাসের ছোট্ট মেয়ে থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধারাও নিরাপদ নয় পশুকেও হার মানায় মানুষ মানুষের ঘর জ্বালিয়ে পুড়ে মেসাকার করে দেয় জনপদের পর জনপদ জ্বালায় দেয় এরকম আছে না নাই তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসুন না তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইতে হবে ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর সেনানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের মসনদকে ভেঙে খান খান করে দেবে এরকম হওয়ার দরকার আছে না নাই এরকম ভালো মানুষ আমরা হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যে ভালো তরুণ আছে যে যুবক আছে যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক মানুষকে নার্চারিং করলে মানুষকে পলিশ করলে মানুষকে গ্রুমিং করলে মানুষকে সঠিক তার বিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সুবাহ বলেন মানুষকে আল্লাহ দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা সুবাহ একটা মানুষ পারেন এমন কিছু নাই একটা মানুষ পারেন এমন কিছু নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে যশোরের ভাইয়ের আই রিপিট আমি আবারও বলছি এই চিলাচিলি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা মিস করবা কপাল পড়া হয় না আওয়াজ করে কপাল পড়া না আমার দিকে তাকাও মানুষ মানুষ যা কল্পনা করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে তুমি তোমার কল্পনার রাজ্যকে সাজাও তোমাকে হারাতে পারে এমন কোন শক্তি আল্লাহর জামিনে না হয় তোমার কি শক্তি কি সম্ভাবনা তুমি জানোই না তুমি এদিকে রাস্তা তো ওই দূরে তুমি কোথায় যাবো আল্লাহ তোমার কল্পনার শক্তিকে বড় করো মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে মানুষের কাছে অসাধ্য কিছু নাই মৃত্যু ছাড়া একসেপ্ট ডেথ মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে মৃত্যু ছাড়া যে কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে? হারার জন্য তোমার জন্মই হয় নাই তোমার জন্ম হয়েছে জিতার জন্য বিজয়ের জন্য তোমার জন্ম মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে যশোর আওয়াজ করে বলো মানুষের শুরু হয় কি দিয়ে আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পড়ে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো বিশ কোটি শুক্রাণু একবার সিমেন আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই বিশ কোটি শুক্রাণুর মধ্য থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছি সুহান আল্লাহ ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাইরে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম সেদিন আমি বিজয়ী হয়েছিলাম সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম নগন্য ছিলাম আমার কান ছিল না আমার চোখ ছিল না আমার হাত ছিল না আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না খালা ছিল না কেউ ছিল না তারপরেও ওই প্রতিযোগিতায় ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না হারার জন্য তোমার জন্মই হয় নাই তুমি আসছোই জেতার জন্য সুবহানাল্লাহ আল্লাহ বিশ্বনবী বলেন আন নাসু মা আদিন কমা আদিনি যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুহুম ফিল জাহিলিয়াত খিয়ারুহুম ফিল ইসলাম পিপলস আর লাইক মাইন্স অফ গোল্ডেন সিলভার সোনার খনি রুপার খনি এত বড় খনি হচ্ছে এই মানব সম্পদের খনি আওয়াজ করে বলেন আল্লাহু আকবার আল্লাহ আল্লাহ তাআলা এই সম্পদ আমাদেরকে দিতেছে বিশ্বনবি বলেন মানুষ হচ্ছে খনির মতো আহ হেয়ার আহমফিল জাহিল ইয়াতে হেয়ার ইসলাম জাহিলি যুগে যারা সেরা ইসলামেও তারা সেরা ঈদা ফাকুহু যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে মানুষকে কেউ হারাতে পারে আওয়াজ করে বলো তোমাকে কেউ হারাতে পারবে এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারাই দেওয়া এত সহজ না ঠিক কিনা আমি কখন হারিনা আমার হারানো এত সোজা না কি সাহস যাচ্ছে বকে সাহস যাগছে তাকবীর পড়লীর তাহলে বিষ্ণু বলে না সুমা মানুষ হচ্ছে খনি এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি এই আমি সহ্য করে নেই এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রটোকল দিয়ে এটারে মানানো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোন আইন কারণ দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কিনা বলো ঠিক আছে বসুন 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 মানুষ হচ্ছে খনি এই খনির যত্ন নিতে হবে আমার মা বাবা যারা এসেছেন আপনার ছেলে মেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি পটেন্সিয়াল আপনি জানেন না আপনার এই ছোট্ট অবুস ছেলেটাই আগামী দিনের সায়ে আহমদুল্লাহ হবে আপনার হেফসখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে আপনার ওই ছেলেটা আমির হামজা হবে আব্দুল হাই সাইফুল্লাহ হবে এভাবে বড় বড় আলেম হবে তারা যুগ শ্রেষ্ঠ আলেম হবে সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ও কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দেবেন তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন ঠিক না বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা